প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী তিন দশমিক দুই এর যে অঙ্কটা করব সেটা হচ্ছে নাম্বার তেরো।
তো তেরো নম্বর দেওয়া আছে A plus B plus C equal zero হলে দেখাও যে ক নম্বর A cube plus B cube plus C cube equal three A B C এবং খ নম্বর B plus C whole square by three B C plus C plus A whole square by three C A plus A plus B whole square by three A B equal one.
তেরো নম্বরে দুইটা অঙ্ক দেওয়া আছে, একটি ক একটা খ। একটা মান দ্বারা দুইটা অঙ্ক করতে হবে।
এইটুকু আমাদের প্রমাণ করতে হবে।
তো ক নম্বর করার জন্য যে মানটা আমাদের প্রয়োজন সেটা তেরোর ক। তো দেওয়া আছে দেওয়া আছে কি A plus B plus C equal zero. তো এই মানটা দেওয়া আছে। তো ক নম্বর সমস্যাটা সমাধান করার জন্য আমাদের একটু এটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে সুতরাং এ প্লাস বি ইকুয়াল, তো সি এই পাশে ছিল কি চিহ্ন, প্লাস চিহ্ন, সব সিটা আমরা যদি এই পাশে আনি তো সেক্ষেত্রে চিহ্ন পরিবর্তন, মানে এখানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস এবং গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, অর্থাৎ সংখ্যা এক পাশ থেকে আরেক পাশ আরেক পাশে পরি স্থানান্তর করতে গেলে তাদের সম্পর্ক পরিবর্তন হয়। তো যা সম্পর্ক থাকে তার বিপরীত সম্পর্ক হয়, প্লাস থাকলে মাইনাস। তো সুতরাং এ প্লাস বি ইকুয়াল কত হচ্ছে মাইনাস সি।
ক নম্বর প্রমাণ করতে হবে A cube plus B cube plus C cube equal three A B.
কারণ আমাদের ক নম্বর সমস্যাটা সমাধান করার জন্য এ প্লাস বি এর মান দরকার। তো এখন আমরা লিখব left hand side, left hand side. তো লেফট হ্যান্ড সাইডে আছে A cube plus B cube plus C cube, এটা দেয়া আছে। তো প্রথমে A cube plus B cube এর সূত্র প্রয়োগ করব আমরা। A cube plus B cube সমান A plus B whole cube, A plus B whole cube minus three A B into A plus B. তো এইটুকু গেল কিন্তু আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তো বাকি আছে প্লাস সি কিউব। তো এখন আমরা মান বসাবো। তো এই যে A plus B, A plus B এর মান আমরা প্রথম বের করে নিয়েছিলাম কত, মাইনাস সি। তো এখানে আমরা এ প্লাস বি এর পরিবর্তে মাইনাস সি বসাবো, মাইনাস সি। তো তারপর আছে মাইনাস থ্রি এ বি। তো এইখানে আবার এ প্লাস বি আছে, এ প্লাস বি এর মান minus C plus C cube. তো এখন আমরা ক্যালকুলেশন করব। তো মাইনাসের উপর কিউব, অর্থাৎ মাইনাস আছে কয়টা, তিনটা, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস সি কিউব করলে সি কিউব। তো এটুকু শেষ। এখন এই যে মাইনাস থ্রি এ বি এর সাথে মাইনাস সি আমাদের গুণ করতে হবে। তো মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এ বির সাথে সি গুণ করলে three A B C plus C cube. তো এখানে plus C cube minus C cube কাটা, থাকছে কত, থ্রি এ বি সি। অর্থাৎ left hand side A cube plus B cube সমান থ্রি এ বি সি আমাদের বের হয়েছে, সমান right hand side.
খ নাম্বার প্রমাণ করতে হবে B plus C whole square by three B C plus C plus A whole square by three C A plus A plus B whole square by three A B equal one.
আচ্ছা, এবার খ নম্বর। তো খ নম্বর অঙ্কটা করতে আমাদের মান যেটা দেওয়া ছিল ওই একটা মান একটু কাজ করে নিতে হবে। দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C সমান জিরো। তো এই মানটাকে আমরা কীভাবে কাজ করব? তো খ নম্বর যে অঙ্কটা দেওয়া আছে আমরা দেখে নিয়েছি। তো একটা মান লাগবে A plus B equal minus C, মানে এ প্লাস বি ঠিক রেখে সিটা এই পাশে মাইনাস করলাম। তারপর সুতরাং বি প্লাস সি ইকুয়াল, তো এখানে বি প্লাস সি রাখলাম, এটা এই পাশে মাইনাস এ আসলো। তো সুতরাং সি প্লাস এ সমান, এখন বি এই পাশে চলে আসলো মাইনাস এ। হুম তো এখন আমরা তিনটা মান বের করে নিয়েছি, A plus B equal minus C, B plus C equal minus A এবং C plus A equal minus B. তো এখন ক হতে একটা মান পেয়েছি আমরা, ক হতে পাই ক হতে কি পাইছি? A cube plus B cube plus C cube, এটুকু সমান পেয়েছি আমরা কি থ্রি এ বি সি। তো এই মানটুকু আমরা পেয়ে নিয়েছি। Left hand side, left hand side, left hand side দেওয়া আছে কি? লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে B plus C whole square by three B C, B plus C whole square by three B C plus, তারপর দেওয়া আছে A plus B sorry C plus A whole square, C plus A whole square by three C A plus A plus B, A plus B whole square by three A B. তো এখানে প্রথমে আমরা মান বসাবো, আর মান বসাবো এই যে বি প্লাস সি আছে, এই বি প্লাস সি এর মান আমরা কত বের করছি? বি প্লাস সি এর মান বের করছি আমরা মাইনাস এ, উপরে ছিল স্কোয়ার, নিচে থ্রি বি সি প্লাস এইখানে C plus A, C plus এর মান বের করছি minus B whole square by three C A plus A plus B এর মান বের করছি minus C whole square by three A B. তো এখন আমরা স্কোয়ারগুলো ভাঙিয়ে দেব। তো মাইনাস উপর স্কোয়ার অর্থাৎ মাইনাস আছে দুইটা, দুইটা মাইনাস গুণ করলে মাইনাস মাইনাস প্লাস, প্লাস প্রথমে লেখার প্রয়োজন নাই। তো এ স্কোয়ার করলে A square by three B C plus, তো মাইনাস স্কোয়ার করলে বি মাইনাস প্লাস হয়ে যায়, আর B square B square three C A plus, এইখানে সি স্কোয়ার করলে C square minus minus plus C square by three A B. তো এখন এই ভগ্নাংশের যোগ অথবা বিয়োগ করতে গেলে আমাদের কি করতে হয়? লসাগু। তো লসাগুর ক্ষেত্রে কি মিল কমনের একটা আর আনকমনের সবগুলো। তো এখানে কমন আছে কি থ্রি, থ্রি কমন আছে। তো এই যে এ, এই যে একটা এ, তো একটা এ যাবে কমন, বি কমন এবং সি কমন, অর্থাৎ three B C, three C A, three A B এর লসাগু হচ্ছে থ্রি এ বি সি। তো প্রথমে এই ভগ্নাংশের কাজ, নিচে কত হর কত ছিল three B C, three B C দ্বারা লসাগু থ্রি এ বি সিকে ভাগ করলে থ্রি বি সি চলে যায়, থাকে এ, এ দ্বারা এ স্কোয়ার গুণ করলে হচ্ছে এ কিউব। তো প্লাস থ্রি সি এ দ্বারা ভাগ করলে থ্রি সি এ চলে যাবে, যা থাকবে কি বি, বি দ্বারা বি স্কোয়ার গুণ করলে বি কিউব প্লাস সেমভাবে এখানে হবে সি কিউব। তো উপরে যেহেতু A cube plus B cube plus C cube আছে। তো A cube plus B cube plus C কিউবের মান পেয়েছিলাম আমরা কত? Three A B C, three A B C ক এর অনুসারে three A B C by three A B C. তো থ্রি এ বি সি দ্বারা থ্রি এ বি সিকে ভাগ করলে একবার যায়, সমান ওয়ান, সমান রাইট হ্যান্ড সাইড।
যদি পি মাইনাস কিউ সমান আর হয় তবে দেখাও যে P cube minus R cube equal three P Q R.
তো এখন চোদ্দ নম্বর প্রশ্নটা খেয়াল করো। চোদ্দ নম্বর প্রশ্নে দেয়া আছে, চোদ্দ নম্বর প্রশ্নে দেয়া আছে P minus Q equal R, P minus Q equal R. তো এইটা দিয়ে আমাদের প্রমাণ করতে হবে P cube minus Q cube minus R cube equal three P Q R. Left hand side, left hand side P cube minus Q cube minus R cube, হ্যাঁ এইটুকু আমরা প্রমাণ করব। তো প্রথমে এই যে A cube minus B cube, A cube minus B cube এর সূত্র, A cube minus B cube এর সূত্র A minus B whole cube plus three A B into A minus B. তো প্রথম দুইটা সংখ্যার সূত্র আমরা প্রয়োগ করলাম, তো বাকি আছে কত? মাইনাস আর কিউব। এখন মান বসাবো। তো P minus Q, P minus Q এর মান হচ্ছে আর, পি মাইনাস কিউবের মান আর ছিল হোল কিউব, কিউব থাকলো প্লাস থ্রি পি কিউ, আর যে পি মাইনাস কিউব এর মান হচ্ছে কত? পি মাইনাস কিউবের মান হচ্ছে R minus R cube, plus R cube minus R cube কাটা, থাকছে কত? Three P Q R. তো এটাই রাইট হ্যান্ড সাইড। তো এখন আমরা করব number পনেরো,
যদি two X minus two by X equal three হয় তবে দেখাও যে eight into X cube minus one upon X cube equal sixty three.
পনেরো নম্বর সমস্যাটা খেয়াল করো। পনেরো নম্বর অঙ্কটা করতে আমাদের যে মানটা প্রয়োজন সেটা দেওয়া আছে দেওয়া আছে কত? Two x minus two by x, two x minus two by x equal কত? Equal three. তো এইটুকু মান দেওয়া আছে two x minus two by x equal three. তো এইটা দ্বারা দেখাতে হবে আমাদের যেটা লেফট হ্যান্ড সাইড দেখাতে হবে, left hand side eight into eight into x cube minus one by x cube. Okay, তো এইটুকু সমান কি করতে হবে আমাদের? সিক্সটি থ্রি প্রমাণ করতে হবে। তো এখানে x cube minus one upon x কিউবের সাথে এইটটা কি সম্পর্ক ছিল? গুণ সম্পর্ক। তো প্রথমে আমাদের গুণটা করে নিতে হবে। তো প্রথমে এইট দ্বারা গুণ করবো কাকে আমরা? X cube. তো এইট দ্বারা এক্স কিউবকে গুণ করলে কি হয়? Eight x cube. ওকে, তারপর প্লাসে মাইনাসে মাইনাস। এখন এইট দ্বারা যখন ওয়ান আপন এক্স কিউবকে গুণ করতে যাব, তো এইটটা কোথায় গুণ হবে? উপরে না নিচে? মানে লবের সাথে না হরের সাথে? সব সময় লবের সাথে গুণ হবে, কারণ এই এইটটা হচ্ছে কি আমাদের লব, আর এর নিচে হর মনে মনে কত আছে? ওয়ান আছে। তো ওয়ান দ্বারা এক্স কিউব গুণ, এইট দ্বারা ওয়ানকে গুণ। তো এখন এইট এককে eight by x cube. Okay, এখন আমরা এগুলো ভেঙে নেব। তো এইট এক্স কিউবকে ভাঙলে পাওয়া যায় কত? Two x whole cube minus এইখানে পাওয়া যায় two by x whole cube, অর্থাৎ টু কিউব করলে হচ্ছে এইট এক্স কিউব করলে এক্স কিউব, ঠিক আছে, মাইনাস টু কিউব করলে এইট এক্স কিউব করলে এক্স কিউব, অর্থাৎ এইটুকু ক্যালকুলেশন করলে আমাদের পূর্বের মানটা অক্ষত থাকে, মানে ফিরে পাওয়া যায়। তো তাই বলা যায় এটা সমান আমরা এটা লিখতে পারি। তো এখন a cube minus b cube এর অনুসিদ্ধান্ত, এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত a minus b whole cube plus three, এই এ এই হচ্ছে b into a minus b. তো আমরা a cube minus b cube এর অনুসিদ্ধান্ত প্রয়োগ করছি। A cube minus b cube সমান a minus b whole cube plus three a b into a minus b. তখন এক্স এক্স কাটা, তো a two x minus two by x এর মান দেওয়া আছে কত? থ্রি, এর মান দেওয়া আছে থ্রি, উপর আছে কিউব প্লাস তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো ইন্টু এই যে two x minus two by x এর মান থ্রি, তো থ্রি কিউব করলে দাঁড়াচ্ছে কত? টোয়েন্টি সেভেন প্লাস তিন বারং ছত্রিশ, তো twenty seven plus thirty six equal sixty three, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal right hand side. আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি সবাই আমরা আবার পুনরায় এগুলো বারবার অনুশীলন করব। যদি বুঝতে না পারি অবশ্যই কমেন্ট করে জানাবো। ধন্যবাদ।
Yeah.